ময়না একোয়া এক্সপো দু হাজার চব্বিশে উপস্থিত বিধায়ক অশোক দিন্ডা। ময়না ব্লকের নতুন পুকুরের চণ্ডী মন্দির পার্শ্বস্থ ময়দানে অনুষ্ঠিত হল ময়না একোয়া এক্সপো দু হাজার চব্বিশ। উপস্থিত ছিলেন ময়নার বিধায়ক অশোক দিন্ডা, বাকচা গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্রাট সামন্ত, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম কুমার গুরু, ময়না প্রেস ক্লাবের সম্পাদক অসিত কুমার বেরা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, ময়না একোয়া এক্সপো দু হাজার চব্বিশে সাড়ে তিন হাজারের বেশি মৎস্য চাষি এবং তিয়াত্তরটি কোম্পানির বিভিন্ন স্টল নিয়ে লোকজন এসেছে। ময়নার মৎস্য শিল্পের উন্নয়ন ঘটানোর লক্ষ্যে এই অনুষ্ঠান। এই প্রসঙ্গে আয়োজক কমিটির সম্পাদক পিন্টু দাস কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
অসিত বেরা মহাশয়কে এই মুহূর্তে আমরা চন্দন দিয়ে চর্চিত করছি, ব্যাচ সহযোগে বরণ করছি এবং পুষ্পের পরাগ বিন্দু দিয়ে বরণ করে নিচ্ছি এবং উত্তরীয় প্রদান করছি আমাদের ময়না মৎস্য উন্নয়ন কমিটির পক্ষ থেকে।
আজ ময়না একোয়া এক্সপো দু হাজার চব্বিশের নতুন পুকুরে আমরা ময়নাতে যে অনুষ্ঠিত অনুষ্ঠান শুরু হয়েছে আজকে তার প্রথম দিন। আমরা প্রথম দিনে যে সকল অতিথিদের আমন্ত্রণ করেছিলাম সেখানে আমাদের উপস্থিত হয়েছিলেন মাননীয় বিধায়ক ময়নার অশোক দিন্ডা মহাশয়। তো উনি ওনার মূল্যবান সময় দিয়েছেন। এছাড়া সাড়ে তিন হাজারের বেশি মৎস্য চাষি এখানে উপস্থিত হয়েছেন। তিয়াত্তরটা স্টল রয়েছে বিভিন্ন কোম্পানির, তারা তাদের মতো করে স্টল সাজিয়েছে এবং মৎস্য চাষিদেরকে তারা বুঝিয়েছে তাদের খাবারের গুণগত মান, ওষুধের গুণগত মান, সেগুলো তারা গ্রহণ করেছে। এবং আমাদের সায়েন্টিস্টরা এসেছিলেন, সায়েন্টিস্টদের বক্তব্য এখনও চলছে। তো সেখানে সায়েন্টিস্টরা তাদের মূল্যবান বক্তব্য দিচ্ছেন কীভাবে মাছ চাষ করতে হবে, ময়নাতে মাছ চাষের যে পরিস্থিতি আছে তাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে কীভাবে উন্নত করে আরও লাভবান করা যায় এবং ময়নার শিল্পকে বাঁচানো যায় এবং ময়নার আর্থিক পরিস্থিতিকে আরও লাভবান করা যায়, সেই জন্যই আমরা এই প্রোগ্রামকে আয়োজন করেছি। আগামীকাল সাত তারিখ পর্যন্ত এই প্রোগ্রাম চলবে। তো এখানে যারা এসছে সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করি আগামীকালও এর থেকেও বেশি পরিমাণে মাছ মৎস্যচাষিরা উপস্থিত হবেন এবং তারা তাদের মূল্যবান কিছু তথ্য মাছ চাষ করতে গিয়ে যে প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো লাগে বা কীভাবে করবে সেই জ্ঞান তারা নিয়ে যাবেন এখানে। আগামী দিনে ময়নাতে শুধু নয়, পূর্ব মেদিনীপুর জেলা মাছ চাষে শ্রীবৃদ্ধি ঘটবে এবং আর্থিক যে লাভবান হবে সেটা আমি আশা করছি। এবং আগামী দিনেও আমরা এরকম এক্সপো করব এবং সেই আশা নিয়ে আমরা এগিয়ে চলছি।
আমি ময়না একোয়া এক্সপো দু হাজার চব্বিশ যে আয়োজিত হয়েছে তার সেক্রেটারি পিন্টু দাস।
ইংরাজি ছয়ই জানুয়ারি ময়না মৎস্য উন্নয়ন উন্নয়ন কমিটির ব্যবস্থাপনায় আমরা দু হাজার চব্বিশের অ্যাকোয়া এক্সপো অনুষ্ঠান দুদিন ছয় এবং সাতই জানুয়ারি, আজকে প্রথম দিন। প্রথম দিনে প্রায় মধ্যাহ্নভোজের অনুষ্ঠান আমাদের পেরিয়ে গেছে। বিভিন্ন এলাকার সায়েন্টিস্ট এবং দক্ষিণানুঘাট চণ্ডীমায়ের মন্দিরে গ্রাম উন্নয়ন কমিটি আমাদের এই মাঠটি দিয়ে সহযোগিতা করেছে, ওদেরকে আমরা ধন্যবাদ জানাই। এছাড়া ধন্যবাদ জানাই আমাদের স্টলে যারা বিভিন্ন ভারতবর্ষে বিভিন্ন কোম্পানিরা আমাদের সহযোগিতা করেছেন স্টল দিয়ে, বিভিন্ন রকমের বৈজ্ঞানিক প্রসেসে কীভাবে মাছ চাষ করা যায়, মাছের সাদা মাছের হোয়াইট কালচারকে আরও কত বৈজ্ঞানিক পদ্ধতিতে ইউটিলাইজ করা যায় যাতে ফার্মাররা আগামী দিনে উপকৃত হতে পারে এবং লাভবান হতে পারে, সেই সেই আশা কামনা করে আমরা ময়না অ্যাকোয়া এক্সপো।
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
जापानीज टेक्नोलॉजी वाला paint plus Nerolac beauty little master sheet,
कम दाम में
बड़े घर वाली चमक।
ময়নার অন্নপূর্ণা বাজারে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সের পক্ষ থেকে সবাইকে জানায় প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সোনা ও রূপোর গহনার মজুরির উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রেখেছে কেবলমাত্র ময়নার অন্নপূর্ণা বাজারের পূর্ব দিকে অবস্থিত রাধাকৃষ্ণ জুয়েলার্সে।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.